আসসালামু আলাইকুম। এখানে সরিষার তেল দিলাম আর পেঁয়াজ দিলাম, সয়াবিন তেল একটু দিলাম, দিলাম। এখানে হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া গুঁড়া, মরিচ কম করে মশলাগুলো কষিয়ে নিলাম। আর এখানে মাছের ডিম আছে, পরিষ্কার করে ধুয়ে নিছি, গোটা ধুয়ে পরিষ্কার করে আবার ধুইছি প্লাস্টিকের খাঁচার মধ্যে বাসায় বাসায় ধুইছি। আর এগুলো হলো পেট, পটকা মাছের পেট না, পটকা আর মাছের ডিম। মাছ মাংস কোনো কিছুই লাগবে না এগুলো যদি সামনে থাকে। মাছ মাংস দূরে সরাই এগুলো খাবেন, এত মজা হয় এগুলা মরিচ ভাজি করলে। পটকা আর মাছের ডিম একসাথে মরিচ ভাজি করলে মাছ মাংসের থেকে দারুণ হয়, খুবই মজা হয়, খুবই টেস্ট। সিদ্ধের জন্য একটু পানি দিব। এই যে বোম্বাই মরিচ একটু চামিচ দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিছি, তো গোটা থাকলে তো খুব জ্বলবে গলায়, মুখে জ্বলবে, জ্বালা পোড়া করবে। আর এই যে কাঁচামরিচ দিলাম।